আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম Village Bangla Kitchen সেহেরির রান্না করতে। তো এই যে রান্না করব লাউ, পানি লাউ, লাউ দিয়ে শিং মাছ দিয়ে রান্না করব। এই যে শিং মাছ নিছি, শিং মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব, একদম কম মশলা দিয়ে। এই যে লাউ। আর হইলো রোজা থেকে আসলে বেশি তরকারি রান্না করলে খালি থাকে, আবার সবাই শরীরটাও তেমন একটু ভালো না, কারো মাথা ব্যথা, কারো জ্বর জ্বর ভাব, তাই তেমন একটা খাওয়া দাওয়া করতে পারতেছে না। এই জন্য বললো বিথির বাবা যে শিং মাছ দিয়ে হালকা মশলা দিয়ে একটু লাউ রান্না করতে। আর হইলো আমাদের সেহরিতে তো দুধ ভাত থাকেই, এটা দিয়ে হয়ে যাবে। বেশি তরকারি রান্না করলে শুধু থেকে যায়।
কি শুরু করলা?
হ্যাঁ, এই যে
সাধের লাউ, হ্যাঁ বানাইলো মোরে বৈরাগী।
স্বাদের লাউ, তা ঠিক আছে, লাউ স্বাদের
লাউ দেখলে আর উঠতে হয় না বাজারে, লাউ দেখলেই একদম।
লাউ আনতে হইব।
লাউয়ের সাইজটাও তো
আচ্ছা হোক, এটা তো চার দিন খাইতে হইব, এত বড় লাউ।
সেই রকম সাইজ, একেবারে ফাটাফাটি হইব সেহেরিতে।
ফাটি একদম লাউটা বাড়তি না কচি বুঝুন কিভাবে, এটা নেই।
হ্যাঁ কেমনে বুঝবে না? দাও জব দাও দাও।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আল্লাহু আকবার। বাহ
দেখি কিরকম হয় তোমার লাউ, স্বাদের লাউ।
বাহ,
না গো, একদম কচি,
ঘেরান বাইরে গেছে, দেখছো কষি, দেখছো দেখছো
মানে এটার লাউয়ের জাতটাই বড়।
যাত্রায় বড় জাতের, হ্যাঁ অনেক বড় সাইজ।
হুম, লাউটা কচি আছে। লাউ যদি মনে করো বুইড়া হয়ে যায় না, ওইটা আবার শিং মাছ দেয়।
ও লাউ দিয়ে শিং মাছ দেয় না? ও দারুণ, উরি একেবারে ফাটাফাটি তরকারি হবে, খায় একেবারে আজকে সেই অবস্থা রে।
বুইড়া লাউয়ের কোনো স্বাদ থাকে না, ফাটাফাটি। দেখো না, তোমাদের তো এক একজনের জ্বর জ্বর ভাব, এক একজনের মাথা ব্যথা, এক একজনের পেটের সমস্যা।
না আল্লাহ মোটামুটি সুস্থ রাখছে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে।
হ্যাঁ, মার একটু শরীরটা অসুস্থ
হুম, ওটা হয়েই থাকে রমজান মাসে একটু একটু বেশ কম হয়,
হয়েই থাকে, বেশ কম হয়। আমারও একটু শরীরটা বেশি ভালো না, এই আর কি কথা,
সমস্যা নেই।
সমস্যা নাই।
ঘুরলে যাবো, বড় বড় করে দিও।
বড় করে তুমি
হ্যাঁ, ঘুরলে যাবো দেখে নি।
না, লাউটা সুন্দর আছে,
হুম, দেও বড় বড় করে
বড় বড় করে দিব না, বেশি বড় করে দিলে ভালো দেখা যায় না।
ঘুরলে যাবো, তুমি পাইবাই নাই দিয়ে
এই দেখো না, লাউ কই যাবো কড়াই থেকে?
কড়াই থেকে পেটে।
পেটে, পেটে তো যাইবই। আল্লাহ তো মানুষের খাওয়ার জন্য অনেক কিছু দিছে, নিয়ামত দান করছে অনেক কিছু।
নিয়ামত নিয়ামত দান করছে আল্লাহ।
এই লাউ সবজিটা অনেক ভালো জিনিস,
সুন্নতি খাবার।
সুন্নতি খাবার।
তাহলে কাটো, রান্না বান্না করো,
এই অর্ধেকটা রান্না করবো,
অর্ধেকটাই করো। হ্যাঁ, আমি একটু চক্কর মক্কর মারি আসি।
আর অর্ধেকটা আবার আবার শুধু তো লাউর তরকারি, এটা বেশি লাগবে,
হুম, অসুবিধা নেই, লাউ তরকারি বেশি হয় না।
বেশি হয় না। লাউটা কচি লাউ তো, এই জন্য একটু বড় বড় করে দিলাম। আলু দিব না এমনি শুধু লাউ দিয়ে।
দাও, দিয়ে দাও।
চুলার জালটা ধরাই নিলাম। এখন শিং মাছ রান্না করার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। একটা তেজপাতা দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ।
পেঁয়াজ লাল করে ভেজে নিলাম। এখন একটু পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। লবণ, আদা রসুন বাটা, বাস এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া, অল্প দেবো, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়াটা পরে দিব। মশলাটা ভালো করে কষায় নিলাম। এখন দিয়ে দেবো এই যে শিং মাছ। এখন দিয়ে দেবো কাঁচা মরিচ। মাছটা কষানোর জন্য একটু পানি দিয়ে দেবো। মাছ কষানো হয়ে গেছে, এখন উঠাই নিই। শিং মাছ আমরা এইভাবে কষায় উঠায় রান্না করি, কারণ এই মাছটা আমরা ভাজি না কখনোই। একদম দেশি শিং, তরতাজা মাছ তো শিং মাছ, এই জন্য ভাজতে হয় না এগুলো।
এখন এই যে সবজি দিয়ে দিব, লাউ আর আলু। এই যে লাউ তরকারিতে একটু কিন্তু কষানোর সময় পানি দিতে হয় না, মানে আমরা দিই না। এই যে কতটা পানি উঠছে, এই জন্যই হয়তো এই সবজিটার নাম পানি লাউ। পানি উঠে আর ওই না কমে গেছে, তখন তো ছিল এক কড়াই দিলাম যখন, এখন অল্প হয়ে গেল। কষানো হয়ে গেল, লাউ তো প্রায় এই যে সেদ্ধ হয়ে গেছে, অল্প ভোগ হতে পারবে। ঢাকনা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মাছ, শিং মাছ কষানো।
তরকারিটা প্রায় হয়ে আসছে, এখন দিয়ে দিব জিরার গুঁড়া। হয়ে গেছে তরকারিটা, একদম মোমের মতো গলে গেছে। দেখি বাবা ঠিকই বলছে, লাউটা অনেক সুন্দর নরম হয়েছে। এখন নামাই নেই, তরকারিটা রান্না হয়ে গেল। শিং মাছ দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে একটু ঝোল রাখলাম হালকা। এখন এই যে ভাত বসাই দিলাম, আর দুধ তো জ্বালাম করা হয়েছে, জাল দেওয়া হয়েছে যে গ্যাসে, বাজার থেকে আইনা জাল দিয়ে রাখছে, আর একবার জাল দিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ। দারুণ হয়েছে রে লাউয়ের তরকারি, তো সেই লাগতেছে। হম, বহু মজা।
ও মজা রে, দারুণ মজা।
আমার কাছে তো লাউর তরকারি সেরকম লাগতেছে,
লাউ তরকারিটা গলতে পারে তো, মজা হয়েছে।
একদম মোমের মতন। হম, এরকম খাওয়ান হইলে রাত্রে ভাত না খাইবার মন চাইলেও খাই। আহ বহু মজা।
আলহামদুলিল্লাহ ইল্লাযী আতামানা সাক্কানা ওয়া যালামনা মিনাল মুসলিমিন।
হুম, খাইলাম আজকে হ্যাঁ সেই খাওয়ান দিলাম। আলহামদুলিল্লাহ, বহুত খাইছি। এখন কি দুধ ভাত?
হুম,
দুধ ভাত খাতি হবে একদম সবরি কলা দিয়ে, দুধ দিয়ে, সেই স্বাদ।
দুধ আর একটু বেশি নাও, অত কম নিছো কেন?
শোনো শোনো, তুমি বেশি নেবে না, আমি খাই পারবো না।
সমস্যা নাই, আল্লাহ ভরসা। এই তো, তাহলে তোমার হানি রইলো, তুমি তো খাইবা না
আব্বাই তো খাইলো না আজকে।
আজকে, আব্বাও খাইলো না, তুমিও খাইলে না।
খাইবে তো মন চায়, খাইলাম না তো।
হুম,
খাইবার মন চা খাইলো না তো, মানে পেটে একটু সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
খাইবে সমস্যার জন্যই তো।
আর শিং মাছের তরকারি খাইছেন, পেট ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, লাউ শিং মাছ খাইছাও না, পেট ঠিক হয়ে যাবো।
হুম
ভাত।
খাইলাম, সেই খাওন দিলাম। গ্রামের খাওনের এই একটাই সৌন্দর্য, মনে করো একটু দুধ ভাত শেষে মানে খাওয়ার সমাপ্তি।
হুম। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।